হ্যালো গাইস, তোমাদের সাথে কিছু বক্তব্য শেয়ার করতে চাই। সবাই যে বক্তব্য শেয়ার করছে তার জন্য যে আমি শেয়ার করছি তা না, একদমই না। আমার মনে অনেক কিছুই চিন্তা ভাবনা করে, তো সেগুলো তো সব কিছু শেয়ার করা যায় না, কারণ আমি যে লেভেলে আছি মনে হয় না যে বক্তব্যগুলো শেয়ার করলে কোনো কাজ হবে কি না। কিন্তু ব্যাপারটা হলো, আজকে আমার একটা বান্ধবীর একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে দিদি কিছু বলেছে, তো আমি সেইটাকে নিয়েই কিছু একটু বলতে চাই। তো প্রথমে ভিডিওটা দেখো, তারপরে বাকি।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান, সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন, যদি
তো এখানে দিদি বলছে মেয়েটা তো আর ফেরত আসবে না, ওর নামে যদি কিছু করতে চাও করতে পারো। হ্যাঁ, আমি 10 লক্ষ টাকা দিতে পারি। আচ্ছা দিদি, টাকা দিলেই কি সবকিছু ঠিক হয়ে যায়? টাকা দিলেই কি একটা জীবন ফেরত আসবে? সেই মেয়েটা কি টাকাটা ভোগ করতে পারবে? আপনি কি টাকাকে এত মাহাত্ম্য দেন কেন? একটা প্রাণের থেকে কি একটা টাকার মূল্য অনেক বেশি? আমরা নাকি স্বাধীন দেশের নাগরিক, সত্যিই কি আমরা স্বাধীন? আজ আমাদের দেশে একজন মুখ্যমন্ত্রী মেয়ে হয়ে আমরা মেয়েরা কেন স্বাধীন না বলুন তো? কেন জানেন তো? আপনি সবকিছু টাকার অঙ্ক দিয়ে বিচার করেন। আপনি যদি এই কথাটা না বলে আজ সেই নরখাদক পশুদের কড়া থেকে কড়া শাস্তির ব্যবস্থা করতেন, তাহলে আপনি পূজনীয় হয়ে উঠতেন। আপনি কিন্তু এই কথাটা বলে একদম ঠিক করেননি। টাকা দিলে কিন্তু একটা প্রাণ চলে আসে না, টাকা দিলে কিন্তু লাখ লাখ প্রাণ সৃষ্টি হয় না। যে লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, আরো অনেক কিছু দিচ্ছেন, আপনি কি মেয়েদের সত্যি লক্ষ্মী মনে করেন? যদি লক্ষ্মী মনে করেন তাহলে এই নরখাদক পশুদের কড়া থেকে কড়া শাস্তি দিন, যারে বাকি যারা আছে তারা এরকম ধরনের কাজ করার আগে 10 বার ভাবে, হাড় শিকড়ে ওঠানোর কাঁপানি দেয় যে এরকম ধরনের কাজ করতে। আজ কিন্তু বাচ্চা বাচ্চা মেয়েরাও কিন্তু সেফ না। আমরা নাকি স্বাধীন দেশের নাগরিক, আমরা কি স্বাধীন সত্যি? আমরা মেয়ে হয়ে কি কখনোই স্বাধীনতা পাবো না? আমরা কি কোনো নিজের চিন্তা ভাবনাকে মানে বড় করে রাখতে পারবো না? কেন? আপনি তো স্বাধীন দেশের নাগরিক, বলেন আমাদেরকে, আমরা কি সত্যিই স্বাধীন? মেয়েরা কি সত্যিই স্বাধীন? মেয়েরা কবে স্বাধীন হবে দিদি? আপনি কি মেয়েদের পারেন না স্বাধীনতা দিতে? মেয়েদেরকে টাকা নয়, মেয়েদেরকে স্বাধীনতা দিন। আজ একটা মেয়ে রাত 10টার পরে বাইরে বেরোতে ভাবে 10 বার। কেন জানেন? মেয়েরা সেফ না, মেয়েরা স্বাধীন না। আজ আপনার যদি একটা মেয়ে থাকতো, তার সাথে যদি এরকম ধরনের কাজ হতো, তাহলে আপনি কি বলতেন? আপনার জায়গায় অন্য কেউ দাঁড়িয়ে যদি এরকম কথা বলতো, তাহলে আপনার চিন্তা ভাবনা কোথায় আসতো দিদি? আপনি কি পারতেন টাকা নিয়ে চুপ থাকতে? তো আপনার কাছে নিবেদন রইল যে কড়া থেকে কড়া শাস্তির ব্যবস্থা করুন, টাকা দিয়ে নয়। নরখাদকদের এমন শাস্তি দিন যারা পরের বার ভাবে এরকম ধরনের কাজ করতে। উঁচু লেভেলের অনেক মানুষরা বলে শুনেছি, অনেক দেখেওছি যে একটা মেয়ের সাথে হয়েছে, বাকি মেয়েদের সাথে হবে না। কে বলতে পারে আজ ওই মেয়েটার সাথে হয়েছে, কাল আমাদের সাথে হবে না? তো আপনার কাছে নিবেদন দিদি, মেয়েদেরকে স্বাধীনতা এনে দিন, যাতে আর কোনো মায়ের কোল না খালি হয়ে যায়, যাতে আর কোনো মৌমিতার জীবন না নষ্ট হয়ে যায়, যাতে বাচ্চা বাচ্চা মেয়েদের জীবন না শেষ হয়ে যায়, যাতে নরখাদকরা 10 বার ভাবে এরকম ধরনের কাজ করতে। তো আপনার কাছে নিবেদন রইল যে এর বিরুদ্ধে কড়া থেকে কড়া পদক্ষেপ নিন, একটা বিচার করুন, যাতে মৌমিতা দিদিভাইয়ের আত্মা শান্তি পায় আর নরখাদকদের উচিত থেকে উচিত শাস্তি হয়, যাদের ওদের হাড় শিকড়ে ওঠে 10 বার ভাবায় এরকম ধরনের কাজ করতে। আর যারা পশ্চিমবঙ্গ বা সারা পৃথিবীর মানুষ জেনে যায় যে আর কোনোদিন এরকম কাজ করে সে পার পাবে না। তো যাই হোক, আমার এইটুকুনি বলার ছিল। কিছু ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন।